গুরুত্বপূর্ণ চারটি মৌলিক কথা মনে রাখবেন কোরবানির ক্ষেত্রে বলেন কয়েকটি এক নম্বর নিয়ত শুদ্ধ করা বলেন দুই নম্বর হালাল টাকায় কোরবানি দেওয়া নম্বর কোরবানি দেওয়া হুজুরগি জিগাইয়া বা সুন্দর ভাবে পশু টা কোরবানি দিবেন হ্যাঁ পশু কোরবানি দেওয়ার আগে দশ দিন পনেরো দিন পাঁচ দিন এমন এমন ঘটনা ঘটায় মনে হয় কেউ কোরবানি দিব না পশুর এই করে সেই করে অমক করে তমক করে আরে ভাই এগুলো কোথায় পশু কোরবানি করতে হবে এটা ইসলামী শরীয় মোতাবেক আবার দেখবেন যিনি জবাই করে হুজুর যদি জবাই করে একটু চাকুটা টাচ করার সাথে সাথে অনেক কষাই ভাইয়ারা থাকে ওনারাও খেদমত করে বলে হুদু বাস বাস হয়েছে হয়েছে বাস বাস হয়েছে বললে ছেড়ে দিবেন না যেই রক কাটলে পশুর জাল যায় ওটা পর্যন্ত ছুরিটা চালাবেন ওটা নিশ্চিত যখন হবেন এরপর ছুরি ছাড়বেন আর এইভাবে ডাইরেক্ট ছুরিটা এভাবে আপনি ভিতরে দিয়ে দিবেন না অনেকে কি করে প্রথমে চালানোর পর আরেকজন যিনি পাশে থাকে উনি এইভাবে মারে এটা না এটা করবেন না

মোহাম্মতের সাথে সবাই বলেন তো আমার নামাজ কার জন্য আমার হস কোরবানি এবার উৎসব কার জন্য আমার জীবন কার আমার মৃত্যু কার তাহলে সব আল্লাহ এই কথাটা জিল হজে বেশি মনে পড়ে কেন কারণ দশ তারিখে পৃথিবীর কোটি কোটি মুসলমানরা এই দোয়াটা পরে পশু জবাই করবে তাই জিলহজ মাসে আমার সব যে আল্লাহ এটা হলো জিলহজ মাসে বেশি মনে পড়া দেয় আল্লাহ মনে থাকবেনই কথাটা জিলহজ মাসে আরেকটা বিষয় আল্লাহ মনে করে আমাদেরকে কি যে বান্দা টাকা পয়সা খরচ করে আমার ঘরে আস যাওয়ার পর কয় কিছু বিধান আছে কি আরাফায় গিয়ে অবস্থান করতে হবে কয় অবস্থান মানে কি কয় অবস্থান বাস অবস্থান ভাই অবস্থান করলে হবে মানে অনেকে লজিক যুক্তি দেবে কোনো যুক্তি নাই আমার রবের কাজ করতে গিয়ে আরাফায় যেতে হবে মুজদালিফায় যেতে হবে মিনায় যেতে হবে তফ করতে হবে বাস এটা রবের কাজ এটা রবের হুকুম টাকা পয়সা খরচ করে মুসলমান যায় যায়া বুঝায় আমার মাথায় ধরুক আর না ধরুক আমার রব বলছে তাই সামর্থ্য দিছে আমি এখানে আসছি ওই যে অনেকে মাঝে মাঝে দেখবেন এগুলো নিয়ে বলে এত টাকা পয়সা খরচ করে কি দরকার বলো মুসলমানরা আমরা আমাদেরকে যদি আল্লাহ তৌফিক দেয় আমরা সবাই হস্ত আমরা কোনো প্রশ্ন তুলবো না যে এটা কেন ওটা কেন না আমার রব বলছে তাই যাবো দিয়া তুমি আমার সামনে দাঁড়ায় রইলা আরফায়ে অবস্থান করলা মুযদালিফায় কি রাত কাটাইলা মিনারে গেলা এটা পশু জবাই করলা লাখ লাখ টাকা খরচ করে হজ হয়ে গেল তোমার আমরা বলবো হ্যাঁ আমার রব বলছে লাখ লাখ টাকা খরচ এটা আমাদের বিষয় না আমরা রবের কথায় রবের হুকুম পালন করতে পারছি এটা আমাদের মুসলমানদের গর্বের বিষয় আমরা হজ করি টাকার ক্ষেত্রে না আল্লাহর জন্য হজ করি আল্লাহর হ্যাঁ কাকা যদি সমর্থন দেন যাব সমর্থন না দিলে তো হজ ফরজ না এই জন্যই নম্বর আয়াতে আল্লাহ বলেন তাদের জন্য আল্লাহ হজ করছে এখন আসেন ওই ব্যক্তি হাজির সব সেখানে গিয়ে কি বলে আল্লাহ আমি হাজির হে আল্লাহ আমি হাজির লাভাই আল্লাহ আমি হাজির

এটা বান্দা ওখানে গিয়ে বলে যে মাহবুদ আমার সব আপনার আমার জীবনে যত কিছু অর্জন এটা মানুষ বাহবা দেয় প্রশংসা দেয় না মাহবুদ সব প্রশংসা আপনার কারণ আপনার রব আমারে তৌফিক না দিলে তো আমি এত কিছু করতে পারতাম না ঠিক আছে কথা না তো আল্লাহ বা প্রব্বুল আলমিন জিল হত মাস আসলে আমাদেরকে এই বিষয়টা মনে করা যাবে আর কি মনে করায় আর একটা বিষয় কোরবানি যারা করবে ওই কোরবানি ওলাদের বস্ত খাওয়া কোনো উদ্দেশ্য হবে না বরং তাদের টার্গেট আর উদ্দেশ্য হবে আমি পশু জবাই করলাম আল্লাহ জানে আমার রব কবুল করে কিনা আল্লাহ টাকা পয়সা তো কিছু দিয়েছেন আপনি তাই পশু কিনলাম মামুদ জবাই করলাম এখন আপনি চাইলে আমার কোরবানিটা কবুল হবে এই জন্য তো দোয়ার মধ্যে সত্তা কব্বাল বিন্দি আল্লাহ আমার পক্ষ থেকে এই কোরবানি আপনি কবুল করেন মামুদ আমি তো আপনার জন্য জবাই করলাম আপনি যদি কবুল করেন তাহলে এটা কবুল হবে তাহলে বলেন তো কোরবানিতে আমাদের গোস্ত খাওয়া উদ্দেশ্য নাকি আল্লাহ কবুল যেন করে এটা উদ্দেশ্য এখন কবুলের সম্পর্ক নিয়তের সাথে বলেন সবাই কবুলের সম্পর্ক সাথে সবাই বলেন কবুলের সম্পর্ক নিয়তের সাথে গুরুত্বপূর্ণ চারটি মৌলিক কথা মনে রাখবেন কুরবানির ক্ষেত্রে বলেন কয়টি এক নম্বর নিয়ত শুদ্ধ করা বলেন নিয়ত নম্বর হালাল টাকায় কুরবানি দেওয়া হালাল নম্বর শরীয়ত মোতাবেক কুরবানি দেওয়া শরীয়ত মোতাবেক কুরবানি দাও জিজ্ঞাসা কইরা সুন্দরভাবে বসুটা কুরবানি দিবেন হ্যাঁ পশু কোরবানি দেওয়ার আগে দশ দিন পনেরো দিন এমন এমন ঘটনা ঘটায় মনে হয় হেরে ছাড়া আর কেউ কোরবানি দিব না পশুর এই করে সেই করে অমক করে তমক করে আরে ভাই এগুলো কোথায় পশু কোরবানি করতে হবে এটা ইসলামী শরীয় মোতাবেক আবার দেখবেন যিনি জবাই করে হুজুর যদি জবাই করে একটু চাকুটা টাচ করার সাথে সাথে অনেক কষাই ভাইয়ারা থাকে মাসাল্লাহ খেদমত করে বাস বাস হয়েছে বললে ছেড়ে দিবেন না যেই রক কাটলে পশুর জাল যায় ওটা পর্যন্ত ছুরিটা চালাবেন ওটা নিশ্চিত যখন হবেন এরপর ছুরি ছাড়বেন আর এইভাবে ডাইরেক্ট ছুরিটা এভাবে আপনি ভিতরে দিয়ে দিবেন না অনেকে কি করে প্রথমে চালানোর পর আরেকজন যিনি পাশে থাকে উনি এইভাবে মারে এটা না এটা করবেন না বলেন তিন নাম্বার কি মোট হবে মানুষটি দেখান যাব না আচ্ছা আমি মানুষের দেখি তো উদ্দেশ্য কি অর্থাৎ আমার এই কোরবানি আল্লাহর জন্য মানুষ দেখ মানুষ বড় বলবে বাবা বলবে পাঁচ লাখ টাকা দিয়ে কোরবানি দিছে এই উদ্দেশ্য না বরং আমি পাঁচ লাখ টাকা দিয়ে কিনছি আমার রবরে বেশি খুশি করতে এটা উদ্দেশ্য ঠিক আছে কিন্তু আপনি যদি এটা হয় না আমার আমি আমার রব আমার দিতে যত বেশি টাকা তাই বেশি টাকা দিয়ে পশুটা কিনছি আল্লাহ আপনারই খুশি করার জন্য কিনছি বাস এটা কিন্তু আপনার এটা যেন না হয় পাঁচ লাখ দিয়ে কিনছি আমার ভাইয়ের তো আড়াই লাখ এরকম হইলে শেষ এরকম যেন উদ্দেশ্য না হয় তাহলে চারটা কথা এক নাম্বার নিয়ত শুদ্ধ করা দুই নাম্বার হালাল টাকায় কোরবানি দেওয়া চার তিন নাম্বার শরীয়ত মোতাবেক চার নাম্বার মানুষকে দেখানোর জন্য না বরং আল্লাহরে খুশি করার জন্য কোরবানি এক নিয়ত শুদ্ধ করা সেই বুখারির এক নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم انما الاعمال আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর বলেন আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর নিয়তের উপর আমি যে এখন কথা বলতেছি এই যে আপনাদের সামনে এটা কি কথা না কাজ বলেন সবাই আমি যে এখন কথা বলতেছি কথা না কাজ এক দল কয় কথা আর এক দল কয় কাজ আমি যে কথা বলতেছি কথাটা কাজ না এটা মুখের কাজ বলে এটা কার কাজ মুখের কাজ এর ইনামাল আমালু বিল নিয়াত অর্থ হলো ইনামা আমালু জাওয়ারি ইতুসাবু বিল নিয়াত অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে নিয়তের উপর অঙ্গ প্রত্যঙ্গের আমল হাতের আমল পায়ের আমল মুখের আমল মুখের আমল হলো কথা বলা এটা আমল। খারাপ সত্য বলা এটা গুণা মিথ্যা বলা এই গুণাটা কলকি মুখ তাহলে গুনা বদ আমল গুণা বদ আমল তাহলে মিথ্যা কথা বদ আমল তো বদ আমল এই মিথ্যা কথা নামক বদ আমলটা কে করছে মুখ আর সত্য কথা নামক ন্যাক আমলটা কে করছে তাহলে মুখের সত্য কথা ন্যাক আমল মুখের মিথ্যা কথা এটা ভোগ আমল এই জন্য রসুলের হাদিস দ্বারা উদ্দেশ্য অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হয় পরিশুদ্ধ নিয়তের সাথে এখন আমরা যে হাত দিয়ে গরু কোরবানি করব পশু কোরবানি করব এটা কার জন্য করা আল্লাহর জন্য এ হলো এক নম্বর মনে রাখবেন সেই বোখারির এক নম্বর হাদিস আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর দুই দুই জানি কোনটা

ধান ক্ষেতের দুই পাশে দুইটা সুন্দর রাস্তা মাছখানে আই চিকুন আই এই চিকুন আইটা আবার দুই পাশের ধান এই ভাবে যে বইরা রইছে এটা ঢাইকা গেছে হয় এরকম এখন আপনি এই পাশ থেকে ওই পাশে যাবেন রাস্তা পাড়ি দিয়ে আপনি এই দুই পাশে দুই ভালো রাস্তায় যাই চাইলিই যাইতে পারেন হয়তো এটা দিয়ে যান না হয় ওটা দিয়ে যান আপনি কি করেন জানেন কি এই দুই ভালো রাস্তা ধুইয়া মাছখানেটা দিও না করছেন তাহলে মাঝখানে কি বড় না ছোট এখন যাইয়া ওই পাশে গেছেন যাওয়ার পর রাস্তায় উইচা দেখেন কি শরীরে আপনার পাঞ্জাবির মধ্যে দশ বারোটা পাঞ্জাবির মধ্যে দশ বারোটা ধানের ছোট ছোট বিচি লেগে রয়েছে দশ বারোটা ধান এখন ধান গুলো আসছে প্রত্যেকে দুইজন থেকে এখন মুফতি আনুসুর রহমান আসামি সামনে কোন দুইজন রুজুর কি আমি তো আপনার ভক্ত আপনার মসজিদে নামাজ করি কি যে আমি দুই ধান খেতের মাঝখান দিয়ে আইসি এখন আমার জামার মধ্যে পাঁচ সাতটা ধান লেগে গেছে আরেকজনের ভেতরে এখন আমার প্রথম কথা হইল হুজুর ফতুয়া দিয়ে দিল যে ভাই এটা আপনি মাঝখান দিয়ে গেছেন দুই চারটা ধান লাগিয়ে গেছে আল্লাহ মাফ করে দিবে সমস্যা নেই এটা তো ইচ্ছা করে করেন না কিন্তু আমার কথা হইলো আপনি হুজুরের ফোনটা দেওয়া দরকার হইলো কেন হ্যাঁ আচ্ছা হুজুরের ফোন দেওয়া দরকার হইলো কেন এটা করবে কোন রাস্তা দিয়ে যাওয়া নেই আপনি সোজা রাস্তা থুইয়া কেন আপনি চিকুন সন্দেহযুক্ত জিনিস দিয়ে গেলেন এজন্য তো ফোন দিলেন মনে রাখবেন সন্দেহযুক্ত জিনিস থেকে যারা যত বাসবে তারা তত কথাও কম বলা লাগবে মাসালা জিজ্ঞাসা করা লাগবে না শরীয়তের উপর চলা তাদের জন্য সহজ হয়ে যাবে মাসালা তাদের দরকার হয় জানেন যারা খালি সন্দেহের মধ্যে আপনারা এই জায়গায় আলেন সারা যারা সবাই জানেন কোনটা হালাল কোনটা হারাম এটা সবাই জানেন

তিন জনের একজনের ব্যাপারে উত্তর আব্দুর রহিমে কয় কি ও কারে নিছেন এটা নো যেখানে নিছেন এটা টাকা পয়সা সম্পর্কে আপনাদের আইডিয়া আছে নি আপনি চিন্তা কি হইছে পাহার ইনকাম সম্পর্কে জানেন নি এটা বলার পরে আরো পাঁচ ছয় কইছে এর তো ইনকামে ঝামেলা আছে এখন বলেন তো আপনি কিন্তু খালি জানছেন ঝামেলা আসলে জানেন না হালাল যে হারাম এটা জানেন না কিন্তুই তো সন্দেহ অসসা শুরু হইছে এর কি নিমু একা একা কি বলছে সুবহানাল্লাহ

Sümme naşaba abu hurayra naşaba abar abu hurayra bi huşreylis. Haber. Hadis bol basar. Oldu. Bu bir yaştasın. Herhalde bir huşreylis. Kalamma. Afafat. Havar huş bir yaştasın. Huş bir yaştasın. Bol bol basar.

উনি কি বলেন সুভায় আসবাহি বলেন যেই মাত্র বলে যাবে আমি তাকে আমি আমার শরীরের সাথে এইভাবে ধরলাম যেন উনি পড়তে না পারে আমি ভালো করে ধরে বললাম হজরত আপনি এমন কি হাদিস যেটা বলতে গিয়ে বারবার বেহুশ হচ্ছেন মেহের মানি করে একটু হাদিসটা বলেন ধরার পর বলতেছে শোন আল্লাহ যেদিন কেমতের মাঠ কায়ন করে কোন মাঠ কেমত হইবনি

তো তাদেরকে বুঝানোই যায় না কবর আজাব যে সত্য বুহারির বর্ণনা তেরোশো আটত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল স্পষ্ট বলছেন আজাবুল কবরি হাক কুল কবরের আজাব সত্য বুহারির বর্ণনা নবী দুই কবরের পাশ দিয়ে যাইতেছে নবী বললেন এই দুইজনকে কবরে আজাব দেওয়া হচ্ছে এই দুইজনকে কবরে আজাব দেওয়া হচ্ছে তো নবী কেমনে বলতেছে আজাব দেওয়া হচ্ছে এটা কি পরে হবে না চলতেছে আজাব

য়ে করার পর আল্লাহ এবার বিচার শুরু করবে বিচার ব্যবস্থায় যে তিনজনকে দিয়ে শুরু করবে সর্বপ্রথম আল্লাহ ডাকবে যাকে তিনি হলেন আলম আল্লাহকে ডাকবে কোরআনের ধারণ বাহক হল আলমকে ডাকবে

আল্লাহ সকাল সন্ধ্যা আমি আমল করছি প্রচার করছি বিভিন্ন জায়গায় গিয়ে বক্তৃতা করছি তুমি মিথ্যা বলছো সাথে ফেরেশতারা বলবে তাকুলু লাহুল কেন তু কাজাপ্তা ফেরস্তারা বলবে তুই মিথ্যা বলছো আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছ

মুজাহিদ কে সম্পদাকে সেভাবে তাদের কেউ বলবে তুমি দান করছো মানুষ যেন তোমার দাতা কয় মুজাহিদ কে বলবে তুমি জাহাদ করছো মানুষ যেন তোমার বীর বাহাদুর এগুলা জাহান নামে ফেলে দিবে আবু হার জ্বালা এই তিনজন জ্বালাটা আরো হবে এটা বলতে গিয়ে হলি চারবার বেহুস হয়েছে কারণ উনি নিজেই তো আলেন বলতে পারতেছিলেন না বারবার হয়ে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ হেফাজত করেন বলেন কোরবানি কার জন্য দিব আরো দেখানোর জন্য না আল্লাহর জন্য কোরবানি চারটা কথা মনে থাকবি নিয়োগ শুদ্ধ করা হালাল ডাকায় কোরবানি দেওয়া

আপনারা কেউ দান যদি না তাও উঠবেন না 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 উঠেন আপনাদের সামনে রোমাল নিয়ে যাবে ছেলেরা যাবে যে যা পারেন অথবা এখানে যদি দিতে চান সেটাও দিতে পারেন কিন্তু কেউ উঠবো না আমরা না দিলে উঠব না এই স্নায়ী মাহিলের জন্য আমরা যে যা পারি যে যা পারি ছিল আমরা